প্রিয় শ্রোতা, আজ আপনারা শুনবেন হুমায়ূন আহমেদ রচিত ছবি বানানোর গল্প থেকে আমার সৈন্য সামন্ত। সহকারী পরিচালক মুনির হাসান চৌধুরী। তারা কুরোসাওয়া পৃথিবীর প্রথম সারির একজন পরিচালক। জাপানি ভাষায় অসাধারণ সব ছবি নির্মাণ করেছেন। তার একটি আপ্তবাক্য হল, তুমি যদি ভালো ছবি বানাতে চাও তাহলে একজন ভালো সহকারী পরিচালক জোগাড় করো। আমি কুরোসাওয়ার উপদেশ মেনে নিয়ে একজন ভালো সহকারী পরিচালকের সন্ধানে বের হলাম। আমার এমন একজনকে দরকার যে শুধু কাজ জানে তাই না, কাজের খুঁটিনাটি আমাকে বুঝাতেও পারে। সে হবে একই সঙ্গে আমার সহকারী এবং আমার শিক্ষক। যাকে খুঁজে পেয়ে নিলাম তার নাম তারা চৌধুরী। সে তার প্রফেশনাল জীবন শুরু করেছিল টেলিভিশনের টেন্ডেল হিসেবে। টেলিভিশনের টেন্ডেল হচ্ছে এমন এক শ্রেণী যাদের কাজ প্রযোজকদের খাতাপত্র নিয়ে দৌড়াদৌড়ি করা, চায়ের জোগাড় করা, আর্টিস্টদের সঙ্গে টেলিফোনে কথা বলা ইত্যাদি। বিনিময়ে নাটক পিছু দুইশো থেকে পাঁচশো টাকা পাওয়া। যাই হোক, তারা চৌধুরী এই কাজ নিষ্ঠার সঙ্গে করল এবং মূল কাজ ভিডিও ফিল্মের খুঁটিনাটি শিখতে শুরু করল। ভালোই শিখল। প্রযোজকরা তার ওপর নির্ভর করতে শুরু করলেন। সে আমার এই সব দিন রাত্রিতে মুস্তাফিজুর রহমান সাহেবের সহকারী হিসেবে কাজ করেছে। কোথাও কেউ নেইতে বরকতুল্লাহ সাহেবের সহকারী হিসেবে কাজ করেছে। ছবির লাইনেও দীর্ঘদিন কাজ করেছে। তার ফিল্ম সেন্স ভালো। আমার স্ক্রিপ্টের সঙ্গেও তার দীর্ঘদিনের পরিচয়। আমি তারাকে নিয়ে মোটামুটি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আর তখনই আমার পরিচিত জনরা আঁতকে উঠতে শুরু করলেন। তাদের একটাই কথা, আপনি করেছেন কি? লোকে খাল কেটে কুমির আনে, আপনি খাল কেটে অক্টোপাস নিয়ে এসেছেন। অক্টোপাস আপনাকে আট পায়ে জড়িয়ে ধরবে, আপনার মুক্তি নেই। এখনও সময় আছে, তারার অষ্টবাহ থেকে বের হয়ে আসুন। তারা চৌধুরী অনেকের সঙ্গেই কাজ করেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো পরিচালকের সঙ্গে দ্বিতীয়বার কাজ করেনি। কোনো পরিচালক দ্বিতীয়বার তাকে নেয়নি, আপনিও নেবেন না। বোকারা অন্যের কথায় প্রভাবিত হয়ে কোনো কাজ করে না। বোকারা মনে করে তারা যা করছে তাই ঠিক। কাজেই আমি বোকা বলেই হয়তো আমার সিদ্ধান্তে বহাল থাকলাম। মনের মধ্যে একটা কিন্তু রয়েই গেল। এই ছবির সঙ্গে বিশেষভাবে যুক্ত নির্বাহী প্রযোজক মোজাম্মেল হোসেন সাহেবকে জিজ্ঞেস করলাম, মোজাম্মেল সাহেব, আপনি তো সবার কথাই শুনলেন, এখন আপনি বলুন তাকে কি রাখব? মোজাম্মেল সাহেব বললেন, হুমায়ুন ভাই, আমার জানা মতে আপনি কখনও কোনো ভুল সিদ্ধান্ত নেননি। আপনি মনে করছেন তাকে দরকার, কাজেই আপনি তাকে রেখে দিন। তারা চৌধুরী রয়ে গেল। নুহাশ চলচ্চিত্র থেকে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়া হল। তাকে সাহায্য করার জন্যেও কিছু অ্যাসিস্ট্যান্ট দরকার, সে তাদের নিয়ে এলো। আমি তাদেরও নিয়োগপত্র দিয়ে দিলাম। তারা চৌধুরীর মাধ্যমে আমার সঙ্গে এসে যুক্ত হল মিনহাজ। মিনহাজ একটু ফিলোসফার ধরনের।
জগতের প্রতিটি বিষয় সম্পর্কেই তার কিছু মন্তব্য আছে। মিনহাজ এখনও আমার সঙ্গে আছে। সৈন্য সামন্তের ভেতর দু একজন ফিলোসফার থাকতে হয়, ভালো কথা। তারা চৌধুরী নানানভাবে আমাকে যন্ত্রণা দিলেও তাকে নিয়ে আমি ভুল করিনি। তারাকে সহকারী নিয়ে যে কোনো পরিচালকই নিশ্চিন্ত মনে কাজ করতে পারবেন। সম্পাদনা অতিকুর রহমান মল্লিক। ছবির অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় হল সম্পাদনা। ছবির সম্পাদক প্রসঙ্গে আইজেনস্টাইন বলেছেন, সম্পাদক হচ্ছেন a composer in audio visual coordinations. খুব ভারী কথা, এত ভারী যে আমার নিজের কাছে এর অর্থ পরিষ্কার নয়। ছবি নিয়ে পড়াশোনা করতে গিয়ে আমি অনেক ভারী ভারী কথায় মাথা জ্যাম করে ফেলেছি। মূল কাজে নামার আগে ঠিক করলাম মাথাটা পরিষ্কার করে নেব। কোনো তত্ত্ব কথা না, আমি যা করব তা হচ্ছে ঘটনাগুলিকে অতি সরল ভঙ্গিতে ভিজুয়ালি ট্রান্সফর্ম করব। প্রয়োজনীয় শট পেয়া থাকবে, সম্পাদক সেখান থেকে প্রয়োজনীয় শট বেছে নেবেন। এদের এমনভাবে জোড়া লাগাবেন যেন ছবি দেখতে গিয়ে দর্শক বুঝতে না পারেন যে আমার এক দৃশ্য থেকে আরেক দৃশ্যে যাচ্ছি। Smooth transition. আমি এমন একজনকে খুঁজছিলাম যিনি আমি কি চাচ্ছি তা মন দিয়ে শুনবেন। আমার চাওয়াটা ছবির ভাষায় অযৌগিক মনে হলেও তাকে গুরুত্ব দেবেন এবং একই সঙ্গে আমাকে ছবির সম্পাদনা শিখতে সাহায্য করবেন। টিভি নাটক করতে গিয়ে সম্পাদনার কাজ দেখার সৌভাগ্য আমার হয়েছে। সম্পাদনার মতো একটি বিরক্তিকর বিষয় আমি দিনের পর দিন সম্পাদকের পাশের টেবিলে বসে গভীর আগ্রহে দেখেছি। আমার লেখা এমন কোনো নাটক বাংলাদেশ টেলিভিশনে হয়নি যার সম্পাদনা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিনি। ছবি বানানোর সময় এই দেখাটা আমার কাজে লেগেছে। জীবনের ধর কিছুই যায় না, এই তথ্য আসলে সত্যি। সম্পাদক কে হবেন তা নিয়ে এই কারণেই বোধহয় আমার তেমন দুশ্চিন্তা ছিল না। তবু সঙ্গত কারণেই চাচ্ছিলাম ভালো একজন সম্পাদক, কারণ মাধ্যমটি নতুন, ভিডিও নয়, সেলুলয়েড। একদিন সন্ধ্যায় আমার বাসায় বেড়াতে এলেন বিচিত্রার সম্পাদক শাহাদত চৌধুরী। তার সঙ্গে অপরিচিত এক ভদ্রলোক, ছোটখাটো মানুষ, গায়ের রং কাঁচা হলুদের মতো, হাসি খুশি ও বিনয়ী। ভদ্রলোকের নাম আতিকুর রহমান মল্লিক। আমার বাসায় বেড়াতে আসার উদ্দেশ্য একটি, তিনি শুনতে পেয়েছেন আমি মুক্তিযুদ্ধের ছবি বানাতে যাচ্ছি। তিনি এই ছবির সঙ্গে যুক্ত থাকতে চান। এই কথাটি তাকে সরাসরি বলতে তার সংকোচ হচ্ছে বলে তিনি শাহাদত চৌধুরীকে সঙ্গে নিয়ে এসেছেন। আমি বললাম, ভাই, আপনি সম্পাদনার কাজ কোথায় শিখেছেন? তিনি বিনয়ের সঙ্গে বললেন, সম্পাদকের অ্যাসিস্ট্যান্টগিরি করে কাজ শিখেছি। ছবির সম্পাদনার বিষয়ে আপনি কি জানেন বলুন তো ভাই? তিনি হেসে বললেন, হুমায়ুন ভাই, তেমন কিছু জানি না, শুধু একটা জিনিস জানি, আপনি যদি আমাকে প্রয়োজনীয় শট দিয়ে দেন তাহলে আপনি যা চাইবেন তাই আমি আপনাকে দিতে পারব। এইটুকু বিশ্বাস আমার আছে। আমি মল্লিক সাহেবকে দলে নিয়ে নিলাম। পরে জানতে পারলাম বাংলাদেশের চিত্রজগতে এই ভদ্রলোক অন্যতম শ্রেষ্ঠ একজন সম্পাদক। তিনি কাঁচি হাতে নিয়ে রাতকে দিন করে ফেলার ক্ষমতা ধরেন। চিত্রগ্রাহক আক্তার হোসেন, সেটে ক্যামেরা হল জনতা। আমার কথা ন, এরকম ভারী ভারী কথা আমি বলতে পারি না। কথাটা বলেছেন রোমান পোলান্সকি। এই কথায় তিনি কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না। তিনি বলেছেন, ক্যামেরা নামক জনতাকে যিনি পরিচালিত করেন তাকেই বলা হয় ক্যামেরাম্যান। এখনও অর্থ পরিষ্কার হচ্ছে না, তবে এইটুকু বোঝা যাচ্ছে যে রোমান পোলান্সকি ক্যামেরা এবং ক্যামেরাম্যানকে অতি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন। সবাই তা করবে। আমি আমার অল্প বুদ্ধিতে ক্যামেরাকে বলি দর্শকের চোখ। ক্যামেরা একটা বিষয় যেভাবে দেখবে, দর্শকও ঠিক সেইভাবে দেখবে। দর্শকদের ভাল মতো দেখানোর গুরুত্বপূর্ণ কাজটা করবেন ক্যামেরাম্যান। কোনো না কোনোভাবে দর্শক মানসিকতা তার জানা থাকতে হবে। আমাদের দেশে লাইটের কাজটা ক্যামেরাম্যানই করেন, সেই সম্পর্কেও ভালো ধারণা থাকতে হবে। আমি এমন একজনের খুঁজছি যিনি পুরানো মানুষ, কিন্তু নতুন কিছু করার আগ্রহ তার আছে। ঝকঝকে ছবি তোলার কৌশলের ভেতরই তার ক্ষমতা সীমাবদ্ধ নয়। মোজাম্মেল সাহেব আখতার হোসেনের কথা বললেন, এফডিসির ক্যামেরাম্যান, পুরানো লোক, অনেক কাজ করেছেন। জহির রায়হানের সঙ্গেও ক্যামেরা ধরেছেন, অতি ভদ্র, অতি বিনয়ী। মোজাম্মেল সাহেবের সঙ্গে তার পরিচয় হয়েছে মর্নিং ওয়াকে। আমি তাকে একদিন বাসায় চা খেতে ডাকলাম। ভদ্রলোক চা খেতে এলেন। দেখা গেল আসলেই তিনি অতি বিনয়ী, অতি ভদ্র। আমি বললাম, ভাই, জ্যোৎস্না আমার অতি প্রিয় একটি বিষয়। আপনি ক্যামেরায় জ্যোৎস্না কিভাবে ধরবেন? দৃশ্যটা আপনাকে বলছি। পূর্ণিমার রাত, রাত্রি ও অপালা বারান্দায় বসে আছে। তাদের গায়ে জ্যোৎস্নার নরম আলো পড়েছে। খোলা জানলা দিয়ে ঘরের ভেতরের বাতির হলুদ আলো আসছে। দু ধরনের আলো, জ্যোৎস্নার আলো এবং ঘরের আলো। এই দুটিকে আলাদা আলাদা করার বুদ্ধিটা কি? উনি চট করে বলতে পারলেন না। উনি বললেন, ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন, বিভিন্ন ধরনের লাইটিং করে ছবি নিয়ে নিয়ে দেখব এফেক্টটা আসছে কিনা। আমি বললাম, জোনাকি পোকা দেখাতে পারবেন? জোনাকি জ্বলছে, নিভছে। এখন বলতে পারছি না, চিন্তা করে বলবো। আমার বেশিরভাগ কাজই রাতের, কাজেই লাইটিং অসম্ভব গুরুত্বপূর্ণ। বেশিরভাগ কাজ রাতের হলে আমরা হাই স্পিড ফিল্ম নিয়ে কাজ করব। হুমায়ুন ভাই, আপনি আমার উপর ভরসা করতে পারেন। ভরসা করব কেন? ভরসা করবেন কারণ আমি কাজ জানি। ভদ্রলোকের আত্মবিশ্বাস আমার পছন্দ হল। তার চেয়ে যেটা পছন্দ হল তা হচ্ছে, আমার সঙ্গে দেখা করার আগে তিনি আগুনের পরশমণি বইটি বাজার থেকে কিনে এনে পড়ে নিয়েছে। ঘটনাটি ছোট, তবে তাতে আগুনের পরশমণির প্রতি তার আগ্রহ প্রকাশ পেল। বাজারে যেই রটে গেল আমি ক্যামেরাম্যান হিসাবে আখতার হোসেন সাহেবকে নিয়েছি, অমনি মোটামুটি একটা রব উঠে গেল। অনেকেই বললেন, করেছেন কি? আপনি যে ধারার ছবি বানাতে চান, আখতার হোসেন সেই ধারার ক্যামেরাম্যান না। এখনও সময় আছে, বদলান। সময় ছিল না, আমি কথা দিয়ে ফেলেছি। কথা দিলে আমি কথা রাখি। সুনীল গঙ্গোপাধ্যায় যে বলেন কেউ কথা রাখে না, তা ঠিক না, কেউ কেউ কথা রাখে। সঙ্গীত পরিচালক সত্য সাহা। আমি মনে মনে ভেবে রেখেছিলাম সঙ্গীত পরিচালক হিসেবে খন্দকার নুরুল আলম সাহেবকে নেব। তার সঙ্গে আমার ভালো পরিচয় আছে।
শহীদুল্লাহ হলের হাউস টিউটার যখন ছিলাম, তখন হলের বানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে প্রায় তাকে খবর দিতাম। তিনি কখনো না বলতেন না, খুব আগ্রহ নিয়ে আসতেন। বিচারক হিসেবে শঙ্খনীল কারাগার ছবিতে তার কাজও আমার খুব পছন্দ হয়েছিল। আগুনের পরশমণি ছবিতে কাজ করার আমন্ত্রণ জানিয়ে তাকে একটি চিঠি লিখলাম। ফুলের তোড়া এবং চিঠি নিয়ে তার কাছে যাবে আমার সহকারী পরিচালক। খানিকটা নাটক করা হবে। আমাদের রসকসহীন গদ্য জীবনে হঠাৎ আসা নাটকীয়তা মন্দ লাগে না। চিঠি পাঠাতে পারছি না, খন্দকার নুরুল আলম সাহেবের ঠিকানা লেখা কাগজটা খুঁজে পাচ্ছি না। তখন একটা কাণ্ড হল।
গভীর রাতে টেলিফোন। আমি বললাম, কে? ওপাশ থেকে বিনীত গলা শোনা গেল, দাদা, আমার নাম সত্য সাহা। আপনি কেমন আছেন? খুব ভালো আছি। গভীর রাতে টেলিফোন, ব্যাপার কি? দাদা, আপনার আগুনের পরশমণি ছবিতে থাকব না? আমি একটু থমকে গেলাম। কি জবাব দেব ভেবে পাচ্ছি না। সরাসরি না আমি কখনো বলতে পারি না। না বলার আগ মুহূর্তে অদৃশ্য এক মানবী দু হাতে আমার মুখ চেপে ধরে। সত্য সাহার প্রশ্নের জবাব দিতে আমি ইতস্তত করছি। সত্য সাহা বললেন, দাদা, আমার জীবনে একটা দুঃখময় ব্যাপার আছে, আপনাকে বলবো? বলুন। সারা জীবন আমি গান নিয়ে কাটিয়েছি, অসংখ্য ছবিতে সঙ্গীত পরিচালনা করেছি। এখন পর্যন্ত সঙ্গীত পরিচালক হিসাবে কোনো জাতীয় পুরস্কার পাইনি। যারা আমার সহকারী ছিলেন, পরবর্তীতে তারা সঙ্গীত পরিচালক হয়েছেন, জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন। আমি যেই তিমিরে সেই তিমিরে। আমার ধারণা, আপনার ছবিতে কাজ করলে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাব। মানুষের ভালোবাসা তো পেয়েছেন, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? ঠিক বলেছেন, তারপরেও খানিকটা হতাশা থাকে। আমার খুব শখ আপনার ছবিতে কাজ করব, মনের আনন্দে কাজ করব, এমন ছবিও পাই না। সব থোর বলি খাড়া, খাড়া বাড়ি থোর। আমি বললাম, বেশ তো, আসুন। সত্য সাহা সঙ্গীত পরিচালক হিসাবে যুক্ত হলেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার যে রাতে ঘোষণা করা হল, তার পরদিন খুব ভোরে দরজায় নক হচ্ছে। দরজা খুলে দেখি সত্য এবং তার স্ত্রী দাঁড়িয়ে আছেন। সত্যদার হাতে গোলাপ ফুলের একটা তোড়া, তার স্ত্রীর হাতে এক বাক্স সন্দেশ। সত্য সাহা আমাকে জড়িয়ে ধরলেন। গভীর আবেগে তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। তিনি রুদ্ধ কণ্ঠে বললেন, আমার মনের অনেক দিনের একটা চাপা কষ্ট আপনার জন্যে দূর হয়েছে। আমি বললাম, সত্যদা, আমার জন্যে না, আপনি পেয়েছেন আপনার কাজের পুরস্কার। আপনি আমাকে কাজের স্বাধীনতা দিয়েছেন, আমি সেই স্বাধীনতা ব্যবহার করেছি। কাজ করার স্বাধীনতা এখন নেই। আমরা যারা পুরানো দিনের সঙ্গীত পরিচালক, তাদের সময়টা খুব খারাপ, খুব খারাপ। এখন বেশিরভাগ পরিচালকই হিন্দি ফিল্মের গানের ক্যাসেট ধরিয়ে দিয়ে বলেন, এই জিনিস চাই। আমার পক্ষে কি আর সেই জিনিস দেয়া সম্ভব?
সত্য সাহার সঙ্গে কাজ করে আমি খুব আনন্দ পেয়েছি। এরকম নিরহংকারী বিনয়ী মানুষ আমি খুব কম দেখেছি। কাজের সময় তার ভাবভঙ্গি অবশ্যই পাল্টে যায়, মেজাজ ধীরে ধীরে চড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় দু হাতে মাথার চুল টানছেন, মুখের সব মাংসপেশি শক্ত। কাজের সময়ে তার ভাবভঙ্গি ও মেজাজের পরিবর্তনের গ্রাফটা এরকম। এক।
তা তো লাগবই, আপনি নিজে খবর দিয়ে আনলেন না, এতে মনে খুব কষ্ট পেয়েছি। তোমাকে কষ্ট দেবার জন্যে দুঃখিত। এখন বলো কোন দায়িত্ব নিতে চাও? শিল্প নির্দেশক। শিল্প নির্দেশনার কাজটা মঈনুদ্দিন সাহেব, তাকে সেট বানাতে বলা হয়েছে। তুমি বরং তার সহকারী হিসেবে কাজ করো। সহকারী হিসেবে কাজ করা তো হুমায়ুন ভাই আমি অভ্যস্ত না। অভ্যস্ত না হলেও করতে হবে, উপায় কি? ভালো ছবির স্বার্থে। আপনি যুক্তিতে আমাকে আটকে ফেলছেন, তবে আমি পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে চাই। পোশাক পরিচ্ছদের দায়িত্ব নেবে? কে কোন পোশাক পরবে? মাসুক খানিকক্ষণ গম্ভীর থেকে বলল, খুবই কঠিন দায়িত্ব হুমায়ুন ভাই, একাত্তরের সময়কার ফটোগ্রাফ থেকে পোশাক বের করা। কঠিন হলেও কাউকে না কাউকে তো কাজটা করতে হবে, হবে না? জি হুমায়ুন ভাই, তুমি ছাড়া এই কাজ কে করবে? লেগে পড়ো। মাসুক লেগে পড়ল। একাত্তর সালের ফটোগ্রাফ জোগাড় করা, দর্জিকে দিয়ে পোশাক বানানো, আর্টিস্টদের দোকানে নিয়ে গিয়ে শাড়ি কিনে দেয়া, তার উৎসাহের সীমা নেই। মাসুক হচ্ছে আলুর মতো সব তরকারিতেই আছে। শুটিংয়ের আগে ঘর ঠিক করছে, মেঝে নোংরা, ঝাড়ু হাতে নেমে পড়েছে, ডিমের ছবি আঁকা দরকার, ছবি আঁকছে, আর্টিস্টের মাথা ব্যথা, মাথা টিপে দিচ্ছে, সব জায়গায় সে আছে, তার কোনো দাবি নেই, সময় মতো চা পেলেই হল। ছবি তৈরির সময় এমন একজন হাতের কাছে পাওয়া ভাগ্যের কথা। সে গল্পও খুব চমৎকার করতে পারে। শো বিজনেসে যারা আছে তাদের হাড়ির খবর সে এমনভাবে বলে যে প্রতিটি শব্দ বিশ্বাস করতে ইচ্ছে করে। আমি নিশ্চিত যে আমার সম্পর্কেও সে ভয়ঙ্কর সব গল্প অন্যদের বলছে। বলুক, মাসুক চমৎকার একটি ছেলে। সামান্য মিথ্যা মজা করে বলার অপরাধ এমন কোনো বড় অপরাধ না। ভালো ছবির জন্যে মাসুকদের যে ভালোবাসা, সে ভালোবাসায় কোনো খাদ নেই। মজার ব্যাপার হচ্ছে, ছবি শেষ হবার সঙ্গে সঙ্গে সেও মিলিয়ে গেল। ছবি বানানোর সময় তার প্রয়োজন ছিল, সে এসেছে। ছবি বানানো শেষ হয়েছে, তার প্রয়োজন নেই, সে সরে গেছে। আবারও যদি পত্রিকায় সে কখনো দেখে আমি ছবি বানাচ্ছি, সে কাঁধে শান্তিনিকেতনী ব্যাগ ঝুলিয়ে ছুটে আসবে। আহত অভিমানী গলায় বলবে, হুমায়ুন ভাই, আপনি ছবি বানাচ্ছেন, আমি খবর পেলাম না, এর মানে কি? ধ্রুব এস। যারা আমার বই পড়েন তারা ধ্রুব এস নামটির সঙ্গে পরিচিত। ধ্রুব আমার অনেক বইয়ের কভার করেছে, চমৎকার সব কভার।
ধ্রুবের কভার যে শুধু আমার পছন্দ তা না, মানুষটিকেও পছন্দ। তাল গাছের মতো লম্বা, মুখ ভর্তি দাড়ি গোফের জঙ্গল, বড় বড় বিষণ্ণ চোখ, স্পঞ্জের স্যান্ডেল ছাড়া পায়ে আর কিছু পড়তে পারে না। কথা বলে ফিস ফিস করে, সেই কথাও সে এত কম যেন টেলিগ্রাফিক ল্যাঙ্গুয়েজ। আমি আপনার নতুন বইয়ের কভার নিয়ে এসেছি, এই বাক্যটি সে একটা শব্দে বলবে, কভার। কভারের পর এনেছি ক্রিয়াপদটা ব্যবহারের ঝামেলাতেও সে যাবে না। একদিন সকালবেলা সে এসেছে, আমি তাকে ভালো মতো লক্ষ্য করলাম। হঠাৎ মনে হল, আচ্ছা, আমি আগুনের পরশমণির জন্যে বদিউল আলমকে খুঁজে বেড়াচ্ছি, এই তো বদিউল আলম। বদিউল আলমের নির্লিপ্ত ভঙ্গিটি ধ্রুবের শুধু যে আছে তা না, পুরোপুরি আছে। আমি বললাম, ধ্রুব, আমি একটি ছবি বানাচ্ছি, শুনেছ নিশ্চয়ই? সে হ্যাঁ সূচক মাথা নাড়ল, অহেতুক কথা বলে জিহ্বাকে ক্লান্ত করল না। তুমি এই ছবির ব্যাপারে আমাকে সাহায্য করো। আবার হ্যাঁ সূচক মাথা নাড়া। তুমি মূল চরিত্রে অভিনয় করবে, বদিউল আলমের ভূমিকায়। আমি জীবনে অভিনয় করিনি, আমিও জীবনে ছবি বানাইনি। আমি যদি ছবি বানাতে পারি, তুমিও অভিনয় পারবে। ধ্রুব গেল পুরোপুরি হচকিয়ে। এই প্রথম সে দীর্ঘ বাক্য ব্যবহার করতে শুরু করল। আগুনের পরশমণির ব্যাপারে আপনি যা করতে বলবেন করব, শুধু অভিনয় পারব না। ধ্রুবকে অনেক বলেও রাজি করাতে পারলাম না। তারপরেও সে খুব ঘনিষ্ঠভাবেই আগুনের পরশমণির সঙ্গে যুক্ত রইল। সেট সাজানো, একাত্তর সনের ক্যালেন্ডার তৈরি করে দেয়া, ঘরের কোণে মাকড়সার ঝুল বানানো, এই কাজটা শেষ পর্যন্ত পারেনি। মাকড়সার দক্ষতা মানুষের পক্ষে অর্জন করা একটু মুশকিল তো বটেই। ধ্রুব আগুনের পরশমণির প্রচারের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত রইল। পোস্টার বানানো, পত্রিকায় বিজ্ঞাপনের কপি তৈরি, সাবটাইটেলের লেখা সবই তার। আমি ভাগ্যবান, আমাকে সাহায্য করার জন্যে এক দল নিবেদিত মানুষ আমি পেয়েছিলাম। প্রিয় শ্রোতা, ছবি বানানোর গল্প এর পরবর্তী অংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye bye.